আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে।
পরে কিন্তু দাম পড়ে এইখানে
মাত্র 350 টাকা থেকে 500 টাকা পর্যন্ত আজকে টু পিস থাকবে, তাই না? এটা কিন্তু সাদা পরির চমৎকার কিছু কালেকশন।
350 থেকে 500 টাকা পর্যন্ত।
তো আপনারা যারা আগের ভিডিও থেকে নিতে পারেন না, এটা নিয়ে নেবেন। আগে ছিল এটা 650 টাকা, বাট আজকে ধামাকা অফারে 500 টাকায়।
500 টাকা।
আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নাম্বার দোকান। শিওর দেখতেই পাচ্ছেন একদম লং একটা হিজাবের গাউন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতাটা প্রিন্ট করা। এটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের, দেখতেই পাচ্ছেন 16 কলির একটা গাউন থাকবে। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, ভিউয়ার দেখতেই পাচ্ছেন।
ওড়নাটা
আর এই ঘেরালা গাউন দোপাট্টা মাত্র 500 টাকা।
500 টাকা,
বডি হবে ম্যাক্সিমাম 42, যেহেতু ফিতা আছে 36 থেকে 42 পরা যাবে।
ম্যাক্সিমাম 42,
প্রাইস অনলি 500 টাকা।
500 টাকা,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো 100% কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি আছে। এটা মেরুন কালার, প্রাইস সেম মাত্র 500 টাকা।
500 টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে paste colour, same price only 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, তো এখন একদম কোয়ালিটিফুল কিছু টু পিস দেখাবো। এগুলো open button shirt two piece, okay? তো এটার কিন্তু মার্কেটে অনেক বেশি ডিমান্ড, আপুদের পছন্দ অনুযায়ী ভাইরা নিয়ে এসেছে।
প্রাইস মাত্র 400 টাকা,
প্রাইস থাকবে 400 করে।
400 টাকা।
এগুলোর কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের 100% গ্যারান্টি। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু নাইস। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুবই সুন্দর, একদম কালারফুল কালেকশন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস।
প্রাইস মাত্র 400 টাকা,
এটাও থাকবে 400 টাকা। এটা দেখেন, এটা একটা কালার 400 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, এটাও 400 টাকা। এটা হবে অ্যাশ কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার 400 টাকা। আচ্ছা, তো আরো কিছু ডিজাইন দেখাবে। এগুলো প্রিন্ট ডিজাইন সবগুলো change, colour change, print change, রং কষের গ্যারান্টি, বডি 42, প্রাইস থাকবে 400 করে।
প্রাইস মাত্র 400 টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা,
এটাও নাইস একটা কালেকশন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন। আচ্ছা, তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সেম প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা।
এটাও কিউট একটা কালেকশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন। এটাও 400 টাকা।
প্রাইস মাত্র 400 টাকা।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে 400 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, রংকসের 100% গ্যারান্টি।
এটা লাস্ট হবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে লং হিজাবি গ্রাউন্ড, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে মাত্র 350।
350 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু ফিতা আছে, সবগুলো গ্রাউন্ডের সাথে ফিতা পাবেন 350। এটাও 350 টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস 350। একদম বিগ সাইজের গ্রাউন্ড, অনেক অনেক ঘের, প্রাইস 350 করে, রং কষের 100% গ্যারান্টি। এগুলো বডি হবে ম্যাক্সিমাম 42।
36 থেকে 42 পর্যন্ত পড়তে পারে, সাথে ফিতে আছে, ছোট বড় করতে পারবে।
আচ্ছা, এটাও 36 থেকে 42, যেহেতু ফিতা আছে সবাই অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এগুলো কিন্তু লং হিজাবি গাউন পেয়ে যাচ্ছেন অনলি 350 টাকায়, একদম উড়াধুরা একটা অফারে কিন্তু।
350 টাকা।
এটা ছিল লাস্ট ওয়ান।
এটা গাউনের লাস্ট হবে।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো বাটন ওপেন করতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, আর এগুলো থাকবে। আচ্ছা, শার্টের কিন্তু টোটাল দুইটা কোয়ালিটি দেখাইছে, একটা 400, বাট এটা থাকবে 350।
350 টাকা। 350,
একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটাও সেম প্রাইস মাত্র 350 টাকা, বডি ম্যাক্সিমাম 42, রং কষের 100% গ্যারান্টি।
350 টাকা।
এটা কিন্তু পকেট কুর্তি, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, 350 টাকা।
350 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু কিউট। এটা একটা কালার 350, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হচ্ছে অনিয়ন কালার 350 টাকা।
350 টাকা।
আর এটা ছিল last on white colour.
350 টাকা।
Viewers দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে নেট সিকোয়েন্সের কাজ করা, এটাও থাকবে 350 টাকা।
350 টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পড়তে পারবেন। এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমরা জাস্ট ভিডিওতে কিছু স্যাম্পল দেখাইছি, বাট যারা হোলসেল নেবেন আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবে, তাই না?
350 টাকা। প্রতিটা কালার হবে তিনটা চারটা করে,
আচ্ছা, এটা দেখেন কটনের ভিতরে, এগুলো রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি।
আচ্ছা, এটা দেখেন হোয়াইট কালার, প্রাইস থাকবে 350 করে।
350 টাকা।
এটা একটা কালার, এটাও সেম 350 টাকা। অনেকগুলো কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। শর্টস, এটা একটা কালার, এটাও সেম মাত্র 350।
350।
এটা ছিল লাস্ট ওয়ান। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।